किसी से तुम प्यार करो तो फिर इजहार।
Flashback.
ভালোবাসা ভালোবাসা এমন একটা জিনিস যে ভালোবাসার কারণে একটা খারাপ মানুষকেও ভালো পথে নিয়ে আসা যায়, আর ভালোবাসা এমন একটা জিনিস যে ভালোবাসার কারণে একটা ভালো মানুষও খারাপ হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি যদি কাউকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন তাহলে সবটুকু উজাড় করেই ভালোবাসবেন, কেননা কখনো তার সাথে ছলনা করবেন না। আর যে ব্যক্তি আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে তার সাথে কখনো ছলনা করবেন না, কারণ একজন মানুষ যদি আপনাকে সত্যিকারে ভালোবেসে থাকে তার সাথে যদি আপনি ছলনা করেন তাহলে সে মানুষটিও এক সময় না এক সময় খারাপ হতে বাধ্য হয়ে যায়। আসলে ভালোবাসা মানুষেরকে যেমন ভালো পথে নিয়ে আসে, ভালোবাসা তেমনি মানুষকে খারাপ পথে নিয়ে যেতে বাধ্য করে। অর্থাৎ যদি ভালোবাসার সত্যিকার অর্থ বুঝতে চান তাহলে রাস্তাঘাটে যে মানুষগুলি শুয়ে থাকে, যে পাগলগুলি থাকে তাদের দিকে তাকান। হয়তো তারাও কোনো এক সময় না কোনো এক সময় কাউকে না কাউকে ভালোবেসেছে, যে ভালোবাসাতে কোনো মায়া ছিল না আর ঠকানো ছিল, তাদের জীবনটা তাই তছনছ হয়ে গিয়েছে। তাই ওরকম ভালোবাসা কাউকে ভালোবাসবেন না। যদি কাউকে সত্যিকার অর্থে ভালোবাসতে যান, মন থেকে ভালোবাসতে যান, কাউকে জীবনসঙ্গী হিসেবে বাছাই করতে যান, তাহলে তাকে সবটুকু উজাড় করে ভালোবাসবেন, আর ভালোবাসার মানুষের সাথে কখনো ছলনা করবেন না। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে কিছু শাক নিয়ে নিয়েছি দুপুরে রান্না করার জন্য। আসলে আজকে খুবই তাড়ার মধ্যে আছি, যেহেতু আজকে থেকে আবার ছেলের পরীক্ষা, আর সেজন্য সকালে অল্প কিছু রান্না বান্না করেই বের হয়ে যাব, আর তাকে নিয়ে স্কুলে যেতে হবে, সেজন্য খুবই তাড়ার মধ্যে ছিলাম। আর এই যে এখানে আমি শাকগুলো সুন্দর করে বেছে পরিষ্কার করে এখন কেটে নিচ্ছিলাম। আসলে আমি যখনই শাক কাটতে বসি আমার কাছে শাক কাটতে একদমই ভালো লাগে না। শাক কাটতেই ভালো লাগে, কিন্তু শাক বাছতে একদমই ভালো লাগে না। শাক বাছতে অনেকক্ষণ সময় লাগে, কারণ আমার আম্মুরা সব সময় বলে শাকের মধ্যে নাকি পোকা থাকে, সেজন্য ভালোভাবে শাকটা বাছাই করতে হয়, আর শাক বাছতে অনেকক্ষণ সময় লাগে, আর সেজন্য একটু সুন্দর করে শাক বাছতে হয়। আর একা হাতে শাক বাছাই করা খুবই কষ্টকর। আর এই যে আমি শাকটা বাছাই করে নিয়েছি, বাছাই করে সুন্দর করে কেটে নিয়েছি। আর এখন ধোয়ার পালা। আর যত পারেন শাকটা ভালোভাবে ধুতে হবে, কেননা শাকের মধ্যে অনেকটা বালি থাকে। যদি শাকটা ভালোভাবে ধোয়া না হয় তাহলে বালিগুলি একদমই যেতে চায় না, এত করে খাওয়ার সময় বালি বালি লাগবে, সে শাকটা আর খাওয়া যায় না। আর এই যে দেখতে পাচ্ছেন আমি খুবই সুন্দরভাবে কষলে কষলে শাকগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে এখন শাকের জন্য আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এখন তেলটা গরম হয়ে গিয়েছে, আমি প্রথমে রসুন কুচিটা দিয়ে দিচ্ছিলাম। আসলে আমি খুবই অল্প মশলায় লাল শাকটা ভাজা করব, আর আমি এভাবেই লাল শাকটা ভাজা করি সচরাচর। আর লাল শাকের মধ্যে আমি চিংড়ি মাছটা একদমই ইউজ করি না। লাল শাকের মধ্যে আমার কাছে কেমন জানি চিংড়ি মাছটা একদমই ভালো লাগে না। আসলে একদমই আমি মশলা দিব না লাল শাকের মধ্যে, শুধু লবণ, রসুন কুচি আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এগুলো দিয়ে আমি লাল শাকটা ভাজা করব। এই যে আমার কাঁচামরিচ পেঁয়াজ কুচিগুলো আমি তেলের মধ্যে ভেজে নিয়ে নিচ্ছিলাম। আর এতে সুন্দর করে যত ভালোভাবে ভাজা করবেন এতে সুন্দর একটা স্মেল বের হবে, এতে করে শাকটা খেতে খুবই মজাদার হয়। আর এই যে এখন আমি পেঁয়াজ কুচির মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছিলাম। এখন আমি আরেকটু ভালোভাবে ভাজা ভাজা করে নিব, দেন তারপর আমি লাল শাকটা দিয়ে দিব। আসলে অনেকে লাল শাকের মধ্যে চিংড়ি মাছ পছন্দ করে, অর্থাৎ এক একজনের চয়েস এক এক রকম। যাই হোক, সবাই তো আর একই রকম পছন্দ না, আর একই রকম পছন্দ হয় না, সবার পছন্দ আলাদা আলাদা। যেহেতু আমরা আলাদা আলাদা মানুষ, আলাদা আলাদা রকমের পছন্দ আমাদের সবার। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এই যে এখন আমি সমস্ত শাক দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর এখন শাকগুলোকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিব। আর এভাবে শাকগুলোকে নাড়াচাড়া করে আমি খুবই সুন্দর করে তেলের সাথে মিক্স করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমার শাকগুলোকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছিলাম। আসলে এখনকার লাল শাকের মধ্যে আগের মতো সেই টেস্টটুকু আসে না, আর খুবই পানি পানি বের হয়ে যায়। আর শাকের মধ্যে যদি আপনি শাকটা খুবই ভাজা ভাজা করতে চান তাহলে শাকের মধ্যে ঢাকনাটা দিবেন না, এতে করে শাকটা খুবই শুকনো শুকনো হবে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগ। আল্লাহ হাফেজ।